আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় রোজা রাখার প্রকৃত উদ্দেশ্য ও এর ফজিলত। আমরা প্রতি বছর রমজান মাসে রোজা রাখি, কিন্তু অনেকেই জানি না আল্লাহ আমাদের রোজা রাখার আদেশ কেন দিয়েছেন। প্রথমত, আল্লাহ তাআলা কোরআনে বলেন, হে মুমিনগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। সূরা আল বাকারা আয়াত একশো তিরাশি। অর্থাৎ রোজার উদ্দেশ্য শুধুমাত্র ক্ষুধা ও পিপাসা সহ্য করা নয়, বরং আত্মসংযম ও আল্লাহ ভীতি অর্জন করা। দ্বিতীয়ত, রোজা আমাদের ধৈর্য, নিয়ন্ত্রণ ও সহানুভূতি শেখায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা হল ঢাল যা মানুষকে জাহান্নাম থেকে রক্ষা করে। সহিহ মুসলিম। অর্থাৎ রোজা আমাদের পাপ থেকে বাঁচিয়ে রাখে এবং আত্মাকে শুদ্ধ করে। তৃতীয়ত, রোজার মাধ্যমে ধনী ও গরিবের মধ্যে সমতা সৃষ্টি হয়। যখন ধনী ব্যক্তি ক্ষুধার কষ্ট অনুভব করে, তখন সে গরিবের প্রতি দয়া ও সহানুভূতি দেখাতে শেখে। চতুর্থত, রোজাদার ব্যক্তির জন্য আল্লাহের বিশেষ পুরস্কার রয়েছে। হাদিসে এসেছে, রোজা ছাড়া প্রত্যেক আমলের প্রতিদান নির্দিষ্ট পরিমাণে হয়, কিন্তু রোজার প্রতিদান আমি নিজেই দেব। সহিহ বুখারী। অর্থাৎ রোজার প্রতিদান এত বড় যে তা কেবল আল্লাহই জানেন। ভাই ও বোনেরা, রোজা আমাদের আত্মাকে পরিষ্কার করে, গুনাহ থেকে বাঁচায় এবং আল্লাহের নিকট নিয়ে যায়। তাই আসুন শুধু ক্ষুধা নয়, বরং তাকওয়া ও ঈমান নিয়ে রোজা রাখি। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের রোজা কবুল করবেন। আলোচনার শিক্ষা: রোজার মূল উদ্দেশ্য তাকওয়া অর্জন। রোজা আত্মাকে পবিত্র ও চরিত্রকে দৃঢ় করে। রোজা হল আল্লাহের সঙ্গে সম্পর্ক গভীর করার মাধ্যম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন এবং নিয়মিত ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন অথবা ফেসবুক পেজটি ফলো করুন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানান। খোদা হাফেজ।